Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন over the phone doctor consultancy একদমই ফ্রি। সো আপনি আপনার যখন ইচ্ছা ফোনে ডক্টরের সাথে কথা বলে আপনার স্কিনের প্রবলেমটা শেয়ার করতে পারছেন এবং ডক্টরের কাছ থেকে সাজেশন নিতে পারছেন আপনার স্কিন অনুযায়ী কোন প্রোডাক্ট অথবা কোন ইনজেকশনটি আপনার স্কিনের সাথে যাচ্ছে। সো আপনি এনি টাইম নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে এই সেবাটি। এছাড়া Relumins কিন্তু 20+ দেশের 200+ ব্র্যান্ড অ্যান্ড 5000+ প্রোডাক্টে কাজ করছে। 100% অথেন্টিক অ্যান্ড রিয়েল প্রোডাক্ট হোলসেলে পেতে কিন্তু রেলুমিন্সে চলে আসতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আজকে আমার হাতে রয়েছে ডিরেক্ট ইম্পোর্টেড ফ্রম জাপানের একটি magical glutathione injection treatment. Specially আপনারা যারা চাচ্ছেন হোল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, অনেকেই আমাদের কাছে কমপ্লেন করে ফেসের সাথে বডির স্কিন কালারটা একদম মিলে না, যার কারণে ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা কলিগদের মাঝে টিজের শিকার হতে হয়। তো আপনারা যারা চাচ্ছেন ভিতর থেকে আপনার হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবেন, আপনার যে স্কিন টোনটা বর্তমানে রয়েছে সেটাকে আরো বাড়িয়ে একটা অ্যাট্রাকটিভ লুকিং স্কিন পেতে অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে Glutathione ট্রিটমেন্টে আপনার জন্য চলে এসেছে। সেই ক্ষেত্রে যারা জাপানিজদের মতো চকচকে গ্লাস স্কিন পেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ট্রিটমেন্ট বক্সটি সাজেস্টেড থাকবে। আমার হাতে রয়েছে মেড ইন জাপানের নাম্বার 1 ব্র্যান্ড কমপ্লেকশন মিরাকেলের Melanin Inhibitor Whitening কেয়ারের একটি ট্রিটমেন্ট বক্স, যেটি অল স্কিন টাইপের সবাই ব্যবহার করতে পারছেন। ফুল স্কিন এই বক্সটাতে আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল 6টা সেশন, যেটা ইজিলি আপনার 1.5 মাসের কোর্স হয়ে যাবে। ইউজ করতে হবে মিনিমাম তারা 6 মাস থেকে 1 বছর ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করছে। So this is our glutathione injection treatment box from Complexion Miracle, and just quality গুলো দেখেন, একটা একটা অ্যাম্পুল ভায়াল আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণে কোয়ালিটি রয়েছে জাপানের প্রোডাক্টগুলোতে। তাদের কোয়ালিটির সাথে তাদের স্কিনের সাথে কারোর স্কিনে কিন্তু তুলনা হয় না। সো এটি একটি ইউজড বক্স, দুটো সেশন সোল্ড আউট হয়ে গেছে, এই মুহূর্তে 4টা সেশন আছে, বাট আপনি ফুল বক্স নিলে কিন্তু পুরো 6টা সেশনই পেয়ে যাচ্ছেন। আর গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার Whitening ব্রাইটেনিং করে দিতে পারছে আপ টু 5 to 8 shades অব্দি। পাশাপাশি এটি আপনার বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, ভালো ঘুমোতে হেল্প করছে, এনার্জি লেভেলকে বুস্ট করে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, ইয়াঙ্গার লুকিং করছে এবং মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles আছে রিমুভ করে কিন্তু একটি clearer, fairer, brighter skin provide করছে।
Anti-aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজলেস একটা স্কিন পেতে হেল্প করছে। সো যারা ফার্স্ট টাইম আছেন, এর আগে কখনো glutathione ইনজেকশন ট্রিটমেন্ট নেননি, বা যারা আগে ছোট পাওয়ারগুলো নিয়ে ফেলেছেন, এখন চাচ্ছেন একটা powerful treatment box from Japan, easily কিন্তু আপনারা চুজ করতে পারছেন কমপ্লেকশন মিরাকেলের এই ট্রিটমেন্ট বক্সটি। 18+ ছেলে মেয়ে উভয়ে উইদাউট এনি সাইড ইফেক্টস স্কিনকে ব্রাইট করতে পারছেন।